নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মুগের ডালের পায়েস। অসাধারণ লাগে আর হেভি টেস্টি খেতে লাগে, মানে না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে মুগের ডাল দিয়ে এত সুন্দর একটা payes recipe তৈরি হয়। তা আমি কিভাবে করলাম সেটাই দেখুন, আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন। দেখুন আমি কিভাবে করছি। দেখুন বন্ধুরা, আজকে মুগের ডালের এই রেসিপিটা করার জন্য, পায়েসটা করার জন্য আমি কী কী নিয়েছি। মুগের ডাল আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আমার আগে থেকেই ভাজা থাকে। আমি যখনই ডাল নিয়ে আসি তখনই ভেজে রেখে দিই, ধুয়ে নিয়েছি। এদিকে দুধ নিয়েছি, এদিকে বাতাসা নিয়েছি, এদিকে কাজু কিশমিশ নিয়েছি, একটা আমুল দুধ নিয়েছি, আর একটু খোয়া ক্ষীর নিয়েছি। আমি এবার ডালটাকে একটু সেদ্ধ করে নেবো। আপনারা কুকারেও করতে পারেন, আমি কুকারে করব না, এমনি তোমার কড়াই করে সেদ্ধ করে নেব। দেখুন আমি কড়াইয়ে একটু ঘি নিয়ে নিয়েছি। এই ঘিয়ের মধ্যে আমি আগে কাজু কিশমিশগুলো একটু ভেজে নেব। আর এদিকে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। আমার কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি এবারে সেটা তুলে নেব। আমি কাজু কিশমিশগুলো তুলে নিয়েছি। আমি এবার এই ডালটা একটু ঘিয়ে ভেজে নেব। আমার ডাল কিন্তু এমনি শুকনো খোলায় ভাজাই আছে, তবু ঘিয়ে একটু ভেজে নেব। দেখুন আমার ডালটা ভাজা হয়ে গেছে। আমি এবার সামান্য জল দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। মানে বেশি সেদ্ধ করব না, একটু দানা দানা থাকবে সেইভাবেই সেদ্ধ করতে হবে, একদম গলে গেলে হবে না। আমি সামান্য এতে একটু নুন দিয়ে দেবো।
আপনারা কুকারেও করতে পারেন, কিন্তু আমি কুকারে করব না, কুকারে করলে বেশি গলে যাবে কোটায়, ওই জন্য আমি কড়াতেই করছি। ডালটা সেদ্ধ হোক, তারপর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ডালটা এইভাবে আমি সেদ্ধ করছি। এই যে বেশি গলেও যাবে না, একটু দানা দানা থাকবে, আবার নরমও হবে। দেখুন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার যে দুধটা গরম করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেবো। আর খানিকটা দুধ একটু রেখে দেবো। আমি এই যে আমুল দুধটা এর মধ্যে একটু গুলবো, দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। দেখুন আমি এই দুধটার মধ্যে আমুল দুধের এই এক প্যাকেট, ছোটো প্যাকেটে এক প্যাকেট দুধটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটা একটু ভালো করে গুলিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা ফুটছে। পায়েস যেমন করে ওরকমই বন্ধুরা করতে হবে, শুধু এটা ডাল, কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ লাগে। এটা ফুটুক। দেখুন বন্ধুরা, এটা আমার অনেক ঘন হয়ে এসছে ফুটে ফুটে। এবার যে আমুল দুধটা আমি গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। বাতাসাটাও দিয়ে দিলাম। আপনারা চিনি দিতে পারেন, আমি বাতাসা দিলাম।
দেখুন বন্ধুরা, এটা আমার ফুটছে। আমি মাঝে একটু চিনি দিয়েছিলাম, কারণ বাতাসাতে মিষ্টিটা সেরকম হয়নি বলে আমি একটু সামান্য চিনি দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। এবার যে আমি কিশমিশ আর কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। চিনি দিচ্ছি বলে এটা একটু জল ভাব এসে গেছে, এটা ফোটালে ঠিক হয়ে যাবে। আমি কতগুলো এলাচ ছাঁচ দিয়ে ফাটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমার পায়েসটা হয়ে এসছে। আমি এবার খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি ভালো করে একটু নাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আর একটু বসে যাবে। দেখুন বন্ধুরা, আমার মুগের ডালের পায়েসটা রেডি হয়ে গেছে। অসাধারণ লাগে খেতে। যদি আমার এই রেসিপিটা কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো তখন আপনাদের কাছে নোটিশ চলে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা রেসিপিতে। টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।